বিষ্ণুপুরের trinamool প্রার্থী সুজাতা মণ্ডল তিনি প্রচার শুরু করে দিয়েছেন। মন্দিরে পুজো দিয়ে তিনি প্রচার পর্ব সারেন। এক্তেশ্বর মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন বিষ্ণুপুরের trinamool প্রার্থী সুজাতা মণ্ডল। এদিন তিনি ঢাক বাজিয়ে ওই মন্দিরে পৌঁছান, পরে মন্দিরে পুজো দেন তিনি। সঙ্গে ছিলেন বিষ্ণুপুর লোকসভা এলাকার trinamool নেতারা। পুজো শেষে মন্দির থেকে বেরিয়ে টোটো নিয়েও প্রচার করেন সুজাতা। সুজাতার প্রচার ঘিরে এই দলের কর্মী সমর্থকদের ব্যাপক উৎসাহ দেখা গেছে। টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি মিলন কর্মকার। মিলন, প্রচার সারলেন trinamool প্রার্থী সুজাতা মণ্ডল, কি জানা যাচ্ছে?
দেখো, প্রচার তো প্রতিদিনই সারছেন, কিন্তু একটা কথা তোমাকে বারবার বলতে হয়, কারণ যে সৌমিত্র খাঁ এবং সুজাতা প্রচারের যেন মুখ হয়ে উঠেছে, একে অপরকে টেক্কা দিতে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বাগবিতণ্ডা, বিভিন্ন ধরনের প্রচার আলোয় আসার জন্য তারা একটা চালিয়ে যাচ্ছেন।
হুম
আজও তার অন্যথা হয়নি।
হুম
আজ চৈত্র মাস, চৈত্র মাস মানে জানো যে এই বাঁকুড়ার এবং পুরুলিয়া, বিশেষ করে বাঁকুড়া জেলাতে চৈত্র মাসে শিবের গাজন হয় এবং বিশেষ বিশেষ জায়গায় বা বিশেষ বিশেষ গ্রামে এই চৈত্র মাসে কিন্তু সেই উপলক্ষে শিবের পূজা অর্চনা হয়।
হুম
তো বাঁকুড়ার এক্তেশ্বর মন্দির যে রয়েছে, আরো অন্যান্য পাঁচটা ধামের মধ্যেই এই একটা এক্তেশ্বর ধাম, সেখানে সকাল সকাল আজকে এসে তিনি পুজো দেন।
হুম
পুজো দেওয়ার পর তারপর টোটোয় করে চড়ে তিনি প্রচার করেন। এবং বাঁকুড়া শহর লাগোয়া যেহেতু, তাহলে সেখানে বাঁকুড়া লোকসভা এবং বিষ্ণুপুর লোকসভা দুইয়ের যে তাদের কর্মী সংগঠন রয়েছে, সাধারণ মানুষ রয়েছে, তাদেরকে নিয়ে একেবারে উপচে পড়া ভিড় এবং এই চৈত্র মাসের কাঠফাটা রোদকে উপেক্ষা করে সেই মাথায় নিয়েই প্রচারের আলোয় তিনি এসছেন এবং বারবার তিনি প্রচারের সম্মুখীন হতে চাইছেন।
হুম
আর একটা মিনিটও তারা মানে ক্ষতি করতে চান না বা সময় নষ্ট করতে চান না।
হুম
যে প্রচার যতটা বেশি করা যায়, যত দিন যাচ্ছে তত রোদের তাপমাত্রা বাড়ছে, ফলে দুপুরবেলা দশটার থেকে এগারোটা যখনই বাজছে তারপর হয়তো মানুষজনকে নিয়ে বেরোনো মুশকিল হচ্ছে এবং কাঠফাটা রোদে মানুষের অনেকজন কাজ থাকছে, তারপরে মানুষ হয়তো ঘর থেকে বেরোচ্ছে না।
হুম
তার জন্যই মানুষের জনসংযোগ সারতেই বা মানুষের কাছে দরজায় দরজায় পৌঁছাতেই এই সকাল সকাল প্রচার এবং অভিনবত্ব মানুষ যাতে একটু অ্যাট্রাকশন হয় তার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রচারের রূপ নিচ্ছেন সুজাতা মণ্ডল থেকে আরম্ভ করে সৌমিত্র খাঁ এবং ডক্টর সুভাষ সরকার থেকে আরম্ভ করে অরূপ চক্রবর্তী।
হুম একদম। হুম হুম বেশ, ধন্যবাদ মিলন। এক্তেশ্বর মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন বিষ্ণুপুরের trinamool প্রার্থী সুজাতা মণ্ডল। এদিন তিনি ঢাক বাজিয়ে ওই মন্দিরে পৌঁছান, পরে মন্দিরে পুজো দেন। সঙ্গে ছিলেন বিষ্ণুপুর লোকসভা এলাকার trinamool নেতারাও।